আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
পশ্চিম অধিকারী স্বাগতম। পশ্চিমবাংলার অন্যতম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
ঘাটাল সাংগঠনিক জেলা দাসপুরে জেলা বিজেপির বিজয় সম্মিলনী অনুষ্ঠানে উপস্থিত জেলা সকল নেতৃত্ব ও কার্যকর্তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করলেন সনাতনী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। তিনি এসে সমস্ত কর্মীদেরকে মনোবল চাঙ্গা করলেন তার বক্তৃতার মাধ্যমে এবং বললেন, সনাতনী হিন্দুদের একজোট হতে হতে হবে হতে হবে একজোট হওয়ার জোর দেন তিনি। জেলা সংবাদ টিভি, ঘাটাল থেকে।
हम तुम्हारे साथ है, साथ है, साथ है। शुभेंदु आगे बढ़े, हम तुम्हारे साथ है, साथ है, साथ। शुभेंदु आगे बढ़े, हम तुम्हारे साथ है।
আপনারা জানেন যে কলকাতাতে আমাদের আজকে ভারতীয় জনতা পার্টি এসটি মোর্চার কর্মসূচি আছে এবং ইতিমধ্যে কর্মসূচিতে সমস্ত কর্মীদের ডাকা যায়নি। গত বছর আমরা ডেবরাতে অনেক বড় মাপের করেছিলাম, সাড়ে তিন চার হাজার কর্মী নিয়ে। আজকে যেহেতু তন্ময় ভাই মানে আমাদের মাননীয় সভাপতি প্রতিকূলতা, প্রতিবন্ধকতা এবং বাধা সবকিছু বলেছেন, আমি আর রিপিট করছি না। তাই আমরা বাছাই করা দেড় হাজার মতো কর্মীকে বা নেতৃত্বকে বা কার্যকর্তাকে বা পঞ্চায়েত প্রতিনিধিদেরকে, পদাধিকারীদেরকে এখানে সমবেত করতে পেরেছি। এবং বিশেষভাবে মহিলা মোর্চা যৌথভাবে এটা সংগঠিত করেছে। আমি অন্তত দু শতাধিকের বেশি, আরো বেশি হবে, আমার মহিলা মোর্চার দিদি এবং বোনেদেরও দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে সনাতন সংস্কৃতি এবং সবচেয়ে বড় পুজো হচ্ছে দুর্গা পুজো, এবং বিভিন্ন রূপে গোটা পৃথিবীর হিন্দুরা মাকে পুজো করে, মার ব্রত রাখে। পশ্চিমবঙ্গে বা বাঙালি যেখানে আছে, ত্রিপুরা, আসাম, ওপার বাংলা, বাংলাদেশ বা অন্যান্য সমস্ত জায়গায়, সেখানে মহাষষ্ঠী থেকে দশমী দুর্গাপূজা পালিত হয়।
আবার মহালয়ার দিন, তার পরের দিন থেকে দেবী পক্ষে ভারতবর্ষের অন্যান্য প্রান্তে, বিদেশেও যারা হিন্দু সনাতনী ভারতীয় থাকেন তারা নবরাত্রি পালন করেন। তাই আমরা এর নবরাত্রির শেষে বা দুর্গাপূজার সমাপনে বিজয়া দশমী পালন করি, যেদিন রাবণ ধ্বংস হয়েছিল এবং সবকিছু শুভ যিনি প্রতীক ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ, তিনি বিজয় ঘোষণা করেছিলেন। আবার অনেক জায়গা আমাদের খড়গপুর সহ খুব বড় মাপে রাবণ দাহন হয় দশেরার মাধ্যমে। তাই আমরা বিজয়া বা দশেরার পরে আমাদের বাঙালিদের প্রথা অনুযায়ী, বাঙালি হিন্দুদের প্রথা অনুযায়ী একে অপরকে নমস্কার, প্রতি নমস্কার, প্রবীণদের প্রণাম করে আশীর্বাদ নেওয়া এবং আলিঙ্গনের মধ্য দিয়ে বিজয়া পালিত হয়, থাকে সাধ্যমতো আপ্যায়ন থাকে। এটাই হলো আমাদের হাজার হাজার বছরের প্রথা। তাই আমরা জনে জনে কর্মীদের সঙ্গে ইচ্ছা থাকলেও পৌঁছাতে পারবো না। আমরা সমস্ত আমাদের সারা বছর যারা সংগ্রামের সাথী তাদের সঙ্গে দীপাবলি বা শ্যামা পূজার আগে আমরা বিজয়াতে মিলিত হই। তাই আজকে ঘাটাল সাংগঠনিক জেলায় এই বিজয়াতে উপবিষ্ট প্রবীণ নাগরিকগণকে শ্রদ্ধা এবং প্রণাম, মাতৃমণ্ডলীকে যথাযথ সম্মান এবং বন্দন, সতীর্থ অনুজদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এবারে আমাদের মনটা ভালো নেই। ঠিক দুর্গা পূজার আগে মেঘ ভাঙা বৃষ্টিতে কলকাতাতে আমরা বারো জন সহ নাগরিককে হারিয়েছি। তারা কেউ জলে ডুবে যায়নি, তারা মাননীয় মুখ্যমন্ত্রী আলালের দুলাল ফিরহাদ হাকিম বাবুর নেতৃত্বে কলকাতা কর্পোরেশনের যে ইলেকট্রিকের পোস্ট আছে, সেই ইলেকট্রিকের পোস্টে হাত দিয়ে তড়িতাহত হয়ে অকালে প্রাণ হারিয়েছেন। আমরা তাদের বিদেহী আত্মার অমরত্ব এবং তাদের পরিবারকে সমবেদনা জানাই। আরো একটি কারণ আছে, দেবীমা রুষ্ট। কেন রুষ্ট? যে পিতৃপক্ষে পিতৃমাতৃদেব প্রয়াত হলে গয়াতে গিয়ে পিণ্ডদান হয়, কোন শুভ কাজ হিন্দুরা করে না। সেই পিতৃপক্ষে কাঁচি নিয়ে এই রাজ্যের প্রশাসনিক প্রধানা মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করতে যান। মা ভালোভাবে নেয়নি এসব। আপনি মেনে নিতে পারেন কেসের ভয়ে, পুলিশের ভয়ে, জিহাদি বা হারমাদের ভয়ে, অথবা ভাতা কেড়ে নেওয়ার ভয়ে। মা দুর্গা তিনি কেন মানবেন? শুধু তাই নয়, এত হিন্দু দুর্গাপূজা করে, বাঙালিদের বড় পুজো, তাই যেতে আমি বাধ্য, কিন্তু আমি তোমাদেরই লোক। তাই ছাতা ব্যবহার না করে কয়েক ফোঁটা বৃষ্টি পড়ার অজুহাতে তিনি মাথায় একটি কাপড় জড়ালেন। কাপড় জড়াতে গিয়ে তিনি দুটো কান বের করলেন, কানে যেন জল পড়বে না, শুধু মাথাতেই পড়বে। অর্থাৎ তিনি হিজাব পরলেন। হিজাব পরে পিতৃপক্ষে দুর্গা ঠাকুরের উদ্বোধন মা ভালোভাবে নেয়নি। বৃষ্টিতে দু ঘন্টায় কলকাতাকে তছনছ করে দিয়েছে, শক্তি দায়িনী মা দুর্গা। এই মহিলার জন্যই আজকে এতগুলো মানুষকে চলে যেতে হলো। তারপরে কার্নিভ্যাল, ওনার নিজস্ব পঞ্জিকা আছে, উনি গুপ্ত পঞ্জিকা বা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মানেন না, ওনার নিজের পঞ্জিকা আছে। সেই পঞ্জিকা অনুযায়ী উনি যেমন হিজাব পরে উদ্বোধনে যান, ঠিক একইভাবে তিনি বিসর্জন করেন বিজয়া দশমীর পরে কার্নিভ্যাল।
আগের দিন অপারেশন সিঁদুরের থিম হিসেবে খ্যাত সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গা ঠাকুরের বিসর্জন হলো। মা যাচ্ছেন সামনে সামনে, আমি শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদাররা, সজল ঘোষেরা, মায়ের সন্তানরা যাচ্ছি পিছনে পিছনে হেঁটে। মা তো বড়, পৃথিবীর আলো দেখিয়েছেন, মা আগে যাবেন, সন্তানরা তো পিছনে যাবেন, এটাই তো নিয়ম। হলো পরের দিন উনি ময়ূরপঙ্খী সিংহাসনে রেড রোডে বসে থাকলেন। ওদিকে মেঘ ভাঙা বৃষ্টিতে পাহাড় তরাই ডুয়ার্স ফেসে গেল। এখনো অব্দি তিরিশ একত্রিশ জনের দেহ পাওয়া গেছে, আরো বাড়বে নিখোঁজ অনেক। তিনি ওখানে গেলেন না, তিনি রেড রোডে উনি থাকলেন সিংহাসনে, আর মা গেল ওনার সামনে দিয়ে। পুলিশ দড়ি ধরে টানতে টানতে মাকে নিয়ে গেলেন, আর উনি ভাংড়া নৃত্য করতে শুরু করলেন, হাত দুটো এমন এমন করে। তাই পশ্চিম বাংলায় আমরা বিজয়াতেও কলকাতার বারো আর উত্তরবঙ্গের অসংখ্য তিরিশের উপরে তাদেরও পরিবারের প্রতি সমবেদনা সমবেদিতা জ্ঞাপন করি। আমি প্রথমেই জেলা সভাপতির কথা বলেছি, ভাই তন্ময় একদিনের কথাই বলেছে, আমার বিকালে আসার কথা। বিকালে দলের কাজ, দুপুরে কর্মসূচি, সকালে করলে যাব, নইলে যেতে পারবো না। তার মধ্যেও একজন সহৃদয় ব্যক্তি জায়গাটা দিয়েছে, সবার চেয়ার দেওয়া যায়নি, অনেক ত্রুটি আছে ব্যবস্থায়, তার মধ্যেও আপনারা সকাল সকাল এত মানুষ এসেছেন, আমরা খুশি এবং কৃতজ্ঞ। তন্ময় দাস এবং টিম দাসপুর, তাদেরকে ধন্যবাদ যে তারা এই ব্যবস্থাটা করেছে। ইতিমধ্যে রাজ্য মহিলা মোর্চার লড়াকু নেত্রী, গত পরশুদিন আমি ছিলাম, তার আগের দিন দুর্গাপুরে লড়েছেন, দেখেছেন, সব জায়গায় যান। বোন ফাল্গুনী পাত্র, জেলা মহিলা মোর্চার সভানেত্রী বোন তনুশ্রী সাঁতরা, আমাদের জেলার যারা আছেন, পদ না বলেও কয়েকজনের নাম বলছি, শতদল নাথ, প্রশান্ত বেরা, তপন দত্ত, তপন মাইতি, কালীপদ সেনগুপ্ত, শিশির কুলবি, এবং এখানে যারা মন্ডলের প্রেসিডেন্ট আছেন শান্তনু সর্দার, কমলা শঙ্কর দোলই, কৃষ্ণপদ মণ্ডল, জগদীশ খাড়া, সমীর প্রামাণিক, রবীন্দ্রনাথ আতক এবং খুকুরদহ অঞ্চলের প্রত্যেকটি দেবতুল্য কার্যকর্তাকে এবং ভূমিদাতাকে বা ভূমির অনুমতি যিনি দিয়েছেন অনুমতিদাতাকে আমি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। আমি বেশি কথা বলবো না। আগামী এপ্রিল মাসের মধ্যে নির্বাচন হবে, নির্বাচনে জিততে হবে। নির্বাচনে জিততে গেলে বুথকে সংগঠিত করতে হবে। মেরা বুথ সবচেয়ে মজবুত। আপনি মুসলিম বুথে ঢুকতে পারবেন না, কর্মীও পর্যাপ্ত নেই, তাদেরকে বুঝিয়ে রাখা হয়েছে অন্যভাবে। আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন যে আমরা সব মুসলিমের বিরোধী নই। আমিও কোথাও বলি না যে মুসলিমদের ভোট চাই না, আমি বলি পাই না। তারা মোদিজির ভ্যাকসিন, রেশন, শৌচালয় সব নেয়, বলে ওটা আমার অধিকার। আর ভোটের বাজনা বাজলে বলে এরা তো জয় শ্রীরাম বলে, এরা হিন্দুদের পার্টি, আমার পাড়ায় ঢুকতে দেব না, বিজেপির পতাকা লাগাতে দেব না। তাই মুসলিম বুথে আপনি কিছুটা হলেও কর্মী সংখ্যার দিক থেকে দুর্বল সাংগঠনিকভাবে। বাকি হিন্দু এবং আদিবাসী বুথগুলোতে পার্টিকে মজবুত করতে হবে, ভোট বাড়াতে হবে এবং প্রচুর মানুষজন এই এক্ষুনি বসতে বসতে করলবাগ থেকে মেসেজ এলো দিল্লি, বললো দাদা আপনি জগন্নাথপুরে গেছেন আমার বাড়ির কাছে। আমি বললাম মার্চ মাস থেকে করলবাগে দোকান অন্য লোককে দায়িত্ব দিয়ে সবকে আসতে হবে দাসপুর ঘাটালে, যদি বাংলা বাঁচাতে চাও। বললো যাবো, এখন থেকেই ক্যালেন্ডার তৈরি করছি, এক মাস থাকবো, সব বুথে আমরা বুঝে নেব বাইর থেকে ছেলেরা এসে। তাই বুথকে মজবুত করতে হবে আমাদের। দ্বিতীয়, প্রতিষ্ঠান বিরোধী যে হাওয়া বইছে, এই হাওয়াকে আমফানের মতো তীব্র হাওয়াতে পরিণত করতে হবে। প্রতিষ্ঠান বিরোধিতা কি? যেমন এগারোতে আমরা হাওয়া তুলেছিলাম, দিদি থেকে দিদিমা হয়ে যেত যদি নন্দীগ্রাম আর আমি মাঠে না নামতাম, কোনোদিনই আপনি মুখ্যমন্ত্রী হতে পারতেন না। সবাই জানে।
এখন মমতা ভূঁইয়া এমএলএ হয়তো স্বীকার করবেন না, ওনার প্রয়াত স্বামী অজিত ভূঁইয়া বেঁচে থাকলে স্বীকার করতেন। জানে, সেদিন আমরা হাওয়া তুলেছিলাম যে আসে আসো সিপিএম যাক, আজকে সময়ের ডাক মমতা যাক। কেন? সব শেষ করে দিয়েছে। কৃষি ধ্বংস, কৃষক নিরন্ন, আট হাজার দুশো স্কুল এক বছরে বন্ধ, ছ হাজার আটশো অষ্টাশি শিল্প বন্ধ, কোথাও ডেভেলপমেন্ট হয় না, চিকিৎসার সুযোগ নেই, আয়ুষ্মান ভারতের কার্ড চালু হয়নি, হসপিটালে গেলে রেফার, দলে দলে কটক ভেলোরে যাচ্ছে মানুষ। দু কোটি পনেরো লক্ষ বেকার, S S C, P S C, staff recruitment, cooperative service commission, municipal service commission, police recruitment board সব বন্ধ। তাই রাজ্যে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ। তাই মমতা হটাও, বাংলা বাঁচাও। দ্বিতীয়, বৃহত্তর সনাতনী ঐক্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হ্যাঁ জাতের পরিচয় থাকবে, কিন্তু জাতের নামে বিভক্ত হলে সুযোগ নেবে যারা সনাতনের ধ্বংস দেখতে চায়। আমরা যদি আমাদের কেউ রামকৃষ্ণ মিশনের অনুসারী, কেউ ভারত সেবাশ্রম সংঘের দীক্ষিত, কেউ ঠাকুর ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষায় দীক্ষিত, কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী, কেউ বৈষ্ণব প্রথা, কেউ গৌড়ীয় মঠ, আপনাকে বলছে না পরিত্যাগ করতে, কিন্তু আপনার যে সংস্কৃতি আচার, পুরুষের ধুতি পরা, মায়েদের শাঁখা সিঁদুর পলা বিবাহিতদের, মাথায় শিখা রাখা, গলায় আচার মালা বা তুলসীর মালা রাখা, এই যে দীর্ঘদিনের আমাদের সনাতনী কালচার, একে আজকে দামোদর মাসে দাঁড়িয়ে কার্তিক মাস চলছে, দীপদানের মাস, তুলসী মাতার কাছে আমরা দীপদান করি সন্ধ্যাবেলা।
বৈষ্ণব সেবা করি আমরা। আমরা দেওয়ালির পরে গোবর্ধন পুজো, গোমাতা পুজো করি, অন্নকূট উৎসব করি। আজকে বিপন্ন সনাতন এই বাংলায় মমতা ব্যানার্জি আর তার যে বিশেষ ভোট ব্যাংক, তুষ্টিকরণের ভোট ব্যাংকের জন্য দুর্গা ঠাকুর ভাঙা হয়, কালী ঠাকুর ভাঙা হয়, সরস্বতী পুজোর পারমিশনের জন্য কোর্টে যেতে হয়, সন্ন্যাসীরা আক্রান্ত হয়। এখানেই কথা করতে এসে হিরণময় মহারাজের মাথার জটা কাটা হয়েছে ঘাটালের, আপনারা জানেন মনসুকাতে কিছুদিন আগে। কোন হিন্দু সুরক্ষিত নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে। সংস্কৃত টোল উঠে গেছে। মমতা ব্যানার্জি চান হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান শাস্ত্র মতো হবে না, কালচারাল প্রোগ্রাম করে করতে হবে। মোথাবাড়ির জন্য দায়ীকে আরেক এম মমতা। ধুলিয়ান শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস, চন্দন দাস পিতা পুত্র সিপিএম করতেন, হিন্দু বলে বাড়িতে ঢুকে কেটে দিল। আপনারা যদি চান হিন্দু শূন্য হয়ে যাক, বাংলাদেশের মতো হিন্দু বিপন্ন হয়ে যাক, তাহলে আবার তৃণমূল। আর হিন্দু সনাতনীরা যাতে টিকে থাকে, বেঁচে থাকে, এটা করতে গেলে বৃহত্তর হিন্দু জোট বুথে বুথে গ্রামে গ্রামে করতে হবে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। গ্রামে গ্রামে সনাতনী জ্যোতি আগামী দিনে এই জিহাদি অপশাসন থেকে, এই বিধর্মীদের অত্যাচার থেকে আমাদের হিন্দুদের সনাতনীদের বাঁচাতে পারে। পাঁচশো সাতশো টাকা বা দুর্গা পূজায় এক লাখ দশ হাজার টাকার জন্য আমরা গীতার যে অমোঘ বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্মকে কোথাও বিক্রি করে দেব না, ধর্ম রক্ষার কাছে কাজে আত্মসমর্পণ করব না। অনেক কিছু পাওয়ার আনন্দ থাকবে, অনেক কিছু না পাওয়ার অভিমান থাকবে, তো ধর্ম রক্ষা করার কাজে হিন্দুরা ঐক্যবদ্ধ থাকবে। যোগীজির ভাষায় বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির ভাষায় এক রহেগে তো সেফ রহেগে। নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝে কারোর কথা শোনার দরকার নেই, প্রার্থী দেখার দরকার নেই। এই লড়াই সনাতনের বাঁচার লড়াই। ঐক্যবদ্ধ করুন হিন্দুদের, তৃণমূলের চোর নেতাদের নেবেন না। কিন্তু বুথে যে পরিবারগুলো এখনো হিন্দু পরিবার তৃণমূল করে, সিপিএম করে, তাদেরকে বুথ সভাপতির দায়িত্ব আগামী ডিসেম্বরের মধ্যে অধিকাংশকে ভারতীয় জনতা পার্টির ছাতার তলায় আনা। বুথেই কর্মসূচি করুন, বলুন দাসপাড়াতে এগারোটি পরিবার তৃণমূল বা সিপিএম ছেড়ে চুয়ান্নটি ভোট সহ ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলো। তাহলে কি হবে? একশোটা মুসলিম ভোট পড়লে মমতা পায় পঁচানব্বই, একশোটা হিন্দু ভোট পড়লে আমরা চুয়ান্নটা পাই, ছেচল্লিশটা ভাগ হয়ে যায় তৃণমূলে, সিপিএম এ, নোটাতে। আমাদেরও একশোটার মধ্যে পঁচানব্বই কেন ছিয়ানব্বই জনকে পদ্মমুখী করতে হবে, নইলে আমার গেরুয়া, আমার সনাতন, আমার তুলসী মঞ্চ, আমার গীতা, আমার ধর্ম পশ্চিম বাংলায় রক্ষা হবে না। তৃতীয় কি? নারী সুরক্ষা। কোন বোন, বেটি, কন্যা, দিদি সুরক্ষিত নয়। পার্কস্ট্রিট থেকে দুর্গাপুর, এই রাজ্যে মহিলাদের অবস্থা ভয়াবহ, কন্যাদের অবস্থা ভয়াবহ। শেষের দুটো ঘটনা কি? একটা রাজগঞ্জ, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, ক্লাস সেভেনের তেরো বছরের বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়েটি তার শারীরিক অসুস্থতা নিয়ে ডাক্তার বাবুর কাছে গেলেন গ্রামীণ হসপিটালে। ডাক্তার বাবু বললেন, মা তোর সর্বনাশ কে করেছে? তখন মা বলল, মানে কন্যাটি, যে আমার পাশের বাড়ির দাদু ডালিম মোহাম্মদ। ওই বুড়া ডালিমের বয়স কত? পঁয়ষট্টি। মেয়েটাকে অন্তঃসত্ত্বা করে দিয়েছে। ভাবতে পারেন, শিডিউল কাস্ট পরিবারে, রাজবংশী পরিবারে, কোন রাজ্যে আছেন আপনি? কার্নিভালে নাচা, তু খিচ মেরি ফটো পাহাড়ে ঘুরছে, ঘাটালে আসে বন্যার পরে ডাঙায় দাঁড়ায় আর ছবি তোলার জন্য জলে নামে, বলে তু খিচ মেরি ফটো। ওনার মুখ বন্ধ। ইনি নাকি বাংলার মেয়ে, বাংলা তার মেয়েকেই চায়। একুশ সালে লিখেছিল দেয়ালে দেয়ালে। দুর্গাপুরে উড়িষ্যার মেয়ে, সেকেন্ড ইয়ারের ছাত্রী, পাঁচজন জিহাদি মিলে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে। উনি দেখতে যাওয়ার সময় পান না, চার্টার ফ্লাইট নিয়ে উড়ে চলে গেছেন হাসিমারা। কি বলছে? আমরা অতিথি দেব ভবত। দুপুরবেলা আপনার বাড়িতে যত অভাব থাকুক, কেউ গেলে আপনি ছেড়ে দেন, ওই লাল চাল ডাল খাইয়েও আপ্যায়ন করেন, কিছু না হলেও এক গ্লাস জলে নুন আর চিনি মিশিয়ে দেন, আর নারকেল গাছ থাকলে ডাব পেড়ে খাওয়ান। এটা তো বাংলা। অতিথিকে নারায়ণ ভাবি তো আমরা। আমরা কন্যাকে, উড়িষ্যার কন্যাকে সুরক্ষা দিতে পারলাম না। তার বাবা বলছেন আমি আর এখানে পড়াবো না। এটা বাঙালি হিসেবে মর্যাদার, সম্মানের না লজ্জার? তাহলে মমতাকে কি বাংলার গর্ব বলবেন না বাংলার লজ্জা বলবেন? তাই কন্যা সুরক্ষা, নারী সুরক্ষা আগামী বিধানসভা নির্বাচনে অন্যতম ইস্যু। কথা দিন, সব বোনকে, দিদিকে, মেয়েকে জমা করব, খরচ করে দেব, একটাও ধর্ষককে বাইরে রাখবো না। যা যোগী আদিত্যনাথ করছে, বিজেপিকে আনুন, আমরা তাই করে দেখাবো। আমাকে যেতে হবে কলকাতা, শুনতে চাইলেও বলার উপায় নেই। বিএলএ টুরা এসেছেন, বিএলএ টুরা আছেন অনেকে, এসআইআর করতে হবে ভালো করে।